বাংলাদেশের সামরিক শক্তি নষ্ট করে দিয়েছে, বাংলাদেশের যত খাত আছে সব কিছু তিনি ধ্বংস করে দিয়েছে। শুধুমাত্র জিয়া পরিবার এবং খালেদা জিয়া সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে উনি যে চরম নির্যাতন করেছে, সেটা আপনারা বাংলাদেশের একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আমি ভারতীয় যে চক্রান্ত বাংলাদেশের বিরুদ্ধে খুনি শেখ হাসিনা বর্তমানে চালিয়ে যাচ্ছে, এই কৃষক সমাজকে আমি অনুরোধ করব, আপনারা যার যার অবস্থান থেকে, যেহেতু আপনারা বাংলাদেশের খাঁটি মানুষ হচ্ছেন, আপনারা দুর্নীতিমুক্ত, বাংলাদেশের মানুষের মুখে হাত তুলে দেন এই আপনারা কৃষক ভাইরা। তাই এই কৃষক এবং কৃষক বাঁচাও আন্দোলনের নেতৃবৃন্দের মাধ্যমে আমি বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান করব, আমাদের কাছে যেহেতু দেশ বড়, আওয়ামী লীগের কাছে ভারত বড়। আমরা বাংলাদেশকে ভালোবাসি আর আওয়ামী লীগ ভারতকে ভালোবাসে। সুতরাং আমরা এই বাংলাদেশের স্বার্থে এই ভারতীয় চক্রান্ত, আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার হচ্ছে, আমাদের দেশে নাকি হিন্দুরা চরম নির্যাতিত হচ্ছে, কোটি কোটি ভারতীয় হিন্দুরা টুইটার অ্যাকাউন্ট থেকে টুইটারে টুইট করছে যে বাংলাদেশের হিন্দুরা নাকি সাদা সিঁদুর পরে রাস্তায় নামতে পারে না। কি নির্লজ্জ মিথ্যাচার! মানে শেখ হাসিনা বের করেছে। শেখ হাসিনা যে কত বড় মিথ্যাবাদী ছিল, এটা তো সারা পৃথিবীর ইতিহাসে বিরল। শেখ হাসিনা সেই স্কুলটা, স্কুল কিন্তু ভারতে, অর্থাৎ শেখ হাসিনার থেকে বড় মিথ্যাবাদী কিন্তু ভারতীয়রা। বাংলাদেশের হিন্দুরা স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগের সময় ছাড়া আমার মনে হয় তারা জামাই আদরে আছে। শ্বশুর বাড়িতে জামাইকে যেরকম আদর করে, বাংলাদেশের মুসলমান সহ সকল ধর্মের মানুষরা হিন্দুদেরকে এরকম আদর দেখেছে, শুধুমাত্র আওয়ামী লীগের শাসন আমল ছাড়া। আপনি দেখেন হিন্দুদের যত ঘর বাড়ি আছে, যত প্রতিষ্ঠান আছে, শতকরা 99% প্রতিষ্ঠান, ঘর বাড়ি, জায়গা জমিন কিন্তু আওয়ামী লীগের দখলে। অথচ ভারত এবং তথাকথিত আওয়ামী তত্ত্ব সন্ত্রাসীরা বিভিন্ন রাজনৈতিক দলের নামে অপপ্রচার চালাচ্ছে যে তারা নাকি এগুলো দখল করছে। আমি ভারতীয় মিডিয়াদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ, আমরা ভারতের গোলামি করার জন্য আমাদের জন্ম হয়নি। আমরা সেই প্রাচীন আমল থেকে আপনারা দেখেন, আমরা স্বাধীন চেতা। যারা আমাদেরকে নির্যাতন করতে এসেছে, আমাদের গলা টিপে ধরতে চেয়েছে, বাংলাদেশের মানুষ কখনো পরাধীন থাকতে চায়নি। আমরা খুনি শেখ হাসিনাকে যে ছাত্র জনতা, যে ছাত্রদের নেতৃত্বে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমি ব্যক্তিগত পক্ষ থেকে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে এখানে আমাদের অসুস্থ এক ভাই লিপিত ভাই এখানে বক্তব্য দিয়েছে, আমি সকলের প্রতি সমমর্মিতা জানাচ্ছি। আমি ইউনূস সাহেবকে বলবো, আপনি একজন ভালো মানুষ, আমি আপনার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে অনুরোধ করি, আপনি প্রত্যেকটা শহীদের জন্য 1 কোটি টাকা করে বরাদ্দ দেন, প্রত্যেকটা শহীদের জন্য। বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারের টাকার কোনো শেষ নেই। যাদের জন্য আমরা স্বাধীনতা পেলাম, যাদের জন্য আমরা স্বৈরাচার মুক্ত করতে পারলাম, আপনি তাদের পুনর্বাসনের জন্য কেন এত উদাসীনতা? কিসের এত উদাসীনতা? আপনার টাকা নেই, অথচ হাজার হাজার কোটি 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 লক্ষ কোটি টাকা আওয়ামী লীগ পাচার করে নিয়ে গেছে। আপনি যারা শহীদ হয়েছে এই আন্দোলনে, প্রত্যেক শহীদকে আপনি কমপক্ষে 1 কোটি টাকা করে দিবেন। আর যারা মারাত্মক আহত হয়েছে, প্রত্যেক মারাত্মক আহত ভাই বোনদেরকে আপনি অর্ধ লক্ষ অর্থাৎ 50 লক্ষ টাকা করে দিবেন। আর যারা কম আহত হয়েছে তাদেরকে 20 লক্ষ করে টাকা দিবেন। আপনার টাকা তো অভাব নাই। গত এই যে 4 মাস হলো আপনার বর্তমান সরকারের 4 মাসে কিন্তু একটা টাকা বিদেশে পাচার হয়নি, একটা টাকা পাচার হয়নি। কারণ পাচারকারীরাও সব পালাইছে। এই দেশের যত দুর্নীতিবাজ, যত লুটপাটকারী, যত খুনি, যত ছিনতাইকারী, সব তো আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগ নেই, এখন দেশে দুর্নীতি নাই। আওয়ামী লীগ নেই, এখন দেশে খুন নাই। আওয়ামী লীগ নেই, এখন দেশে ধর্ষণ নাই। আওয়ামী লীগ নেই, এখন দেশে ব্যাংক ডাকাতি নাই। আওয়ামী লীগ নেই, এখন দেশে শেয়ার বাজার লুটপাট নাই। আপনি দেখেন শেয়ার বাজার এখন লুটপাট আছে? সুতরাং বাংলাদেশের মানুষ কখনো আওয়ামী লীগকে ভালোবাসে নাই। আপনার দেখেন শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতায় এসেছে তখন কিন্তু উনি বাকশাল কায়েম করেছে। সেই শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের মানুষ তিক্ত হয়ে হত্যা করেছে। মানুষ কতটা কষ্ট পেলে মানুষ এরকম একটা দেশের লোককে হত্যা করতে পারে। আর সে খুনি শেখ হাসিনা আবার 15 বছর ভারতের 16।